দীর্ঘ প্রবাস জীবনের পর স্বপ্ন নিয়ে দেশে ফিরেছিলেন সোহেল হাওলাদার, কিন্তু সেই স্বপ্ন মুহূর্তেই দুঃস্বপ্নে পরিণত হলো। পরিবারের মুখে হাসি ফোটানো মানুষটি রুটি কিনতে বের হয়ে প্রাণ হারালেন দুর্বৃত্তদের গুলিতে। বৃহস্পতিবার রাত 9:30টার দিকে খুলনার রূপসা উপজেলার নৈহাটি ইউনিয়নের রামনগর গ্রামের মানিক সর্দারের বালুর মাঠের পাশে এই হত্যাকাণ্ড ঘটে। নিহত সোহেল হাওলাদার ওই গ্রামের রুস্তম হাওলাদারের ছেলে। স্থানীয়রা জানান, রাতের খাবারের জন্য রুটি ও দই কিনতে বাড়ি থেকে বের হয়েছিলেন সোহেল। পথে দুর্বৃত্তরা তার গতিরোধ করে বুকের বাম পাশে গুলি করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করতে গেলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। রূপসা থানার ওসি আব্দুস সবুর খান জানান, সোহেলকে অন্তত ৮টি গুলি করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। হত্যার কারণ অনুসন্ধানে পুলিশি তদন্ত চলমান রয়েছে।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।